আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম চলে আসলাম এক্সক্লুসিভ কিছু চাদর কালেকশন নিয়ে। একটা একদম নতুন দুইটা চাদর চলে আসছে, তিনটা আসছে রিপিট। অনেকেই মাথা নষ্ট করে ফেলছিলেন এই চাদরের জন্য, তাদের জন্য চলে আসলাম রিপিট চাদর নিয়ে। প্রথমে দেখা যাবে একদম নিউ কালেকশনটা, পরে দেখা যাবে রিপিটটা। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট হয়ে যাবে। যারা নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন, বলে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। এই দেখেন ওয়াও ওয়াও একটা চাদর চলে আসছে, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন মাথা নষ্ট করা হোম টেক্সের চাদর, হোম টেক্সের চাদরটা দেখেন খুবই সুন্দর কালেকশন। ওয়াও, এই দেখেন ডিজাইন দেখেন, ওয়াও একদম মাথা নষ্ট হয়ে যাবে চাদরটা, দেখেন একদম মাথা নষ্ট হয়ে যাবে, খুবই সুন্দর ডিজাইন। আমি আবারও দেখাই দিচ্ছি ঘুরাইয়া দেখেন, সাইজ হবে 7.5 ফিট বাই 8 ফিট এবং দুইটা বালিশের কভার থাকবে, একদম সেলাই করা, একদম সেলাই করা। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট হয়ে ডিজাইন। দেখেন যারা নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কভারটা থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভারটা থাকবে পুরোপুরি সেলাই করা, সেলাই করা, সেলাই করা। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। অল্প পুঁজিতে যারা স্বল্প পুঁজিতে ব্যবসা চান তারা কিন্তু সরাসরি আমার দোকানে ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। চলে আসছে আর একটা কালার, রেড কালার। দেখেন অনেকেরই কিন্তু পছন্দের চাদর রেড কালার, তারা কিন্তু চাদরগুলো সরাসরি ভিজিট করে নিয়ে নিতে পারেন দোকানে এসে বা অনলাইনে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা হোয়াটসঅ্যাপেই অর্ডার নিয়ে থাকি। খুবই সুন্দর কালেকশন, মাত্র 250 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পেয়ে দিবেন। ভিউয়ার্স এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। এই দেখেন ভিউয়ার্স বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, সেলাই করা, সেলাই করা, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনের। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এখন দেখা দিব, দেখেন রিপিট চাদরটা, এটা আবার চলে আসছে, একদম মাথা নষ্ট করা ডিজাইনের। দেখেন অনেকেই কিন্তু এটা চাইছিলেন, কিন্তু আমি তখন দিতে পারি নাই, আবার চলে আসছে। আমাদের তো অল্প কিছু অর্ডার আছে, স্টক কম থাকে। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট ডিজাইন, দাম মাত্র 740, 740, 740। দেখেন মাথা নষ্ট ডিজাইন, দেখেন দাম মাত্র 740, 740, 740। একদম 100% রং কস গ্যারান্টি। যদি কোনো কারণে রং উঠে যায় তাহলে অবশ্যই আমার প্রোডাক্ট আমাকে আপনারা নিঃসন্দেহে দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতেন। এই দেখেন সর্বকালের সেরা মাথা নষ্ট করা ডিজাইন, যারা নিতে চান এখনো চায়, আজীবন হিট, অনেকটা নায়িকা পূর্ণিমার মতন। দেখেন খুবই সুন্দর, কখনো বৃদ্ধ হবে না এই ডিজাইনটা, দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। চলে আসছে নায়িকা পূর্ণিমা, দেখেন খুবই সুন্দর ডিজাইনের, যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর, এটা আজীবন হিট, চাদর যতদিন থাকবে পৃথিবীতে এই চাদর সবসময় হিট থাকবে। দেখেন খুবই সুন্দর, কিন্তু সবসময় আমাদের কাছে থাকে না, কারণ প্রোডাক্ট আমাদের শেষ হয়ে যায়। আবার চলে আসছে, তাই আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। যারা এই সুন্দর সুন্দর কালেকশন নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন, বলো অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, আমার পেজের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা সব কিছু আপডেট দ্রুত দ্রুতই পেয়ে যাবেন। যখন যা আসবে পেয়ে যাবেন। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ভালো না লাগলে শুধু ভিডিওটা দেখেই শেষ করে ফেলবেন। এই দেখেন ভিউয়ার্স, আর একটি নতুন ডিজাইন দেখেন, এই দেখেন খুবই সুন্দর। আজকে শুধু নতুন আর নতুন মাথা নষ্ট ডিজাইন। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, ওয়াও। দাম মাত্র আপনার 740, 740, 740। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। অল্প পুঁজিতে যারা স্বল্প ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন, সূর্যমুখীর সেই ভাইরাল কালেকশনটা। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কাপড় দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট। ভিউয়ার্স জানি চান সরাসরি আমার দোকান চলে আসতেন, বলেন অর্ডার করতে। ভিউয়ার্স, প্রচুর চাদরের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, সরাসরি দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন। সবচেয়ে বেটার হয় সরাসরি দোকানে চলে আসতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।